বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষির সুরমা কচুর কর্নার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার ছাদ কৃষিতে ফসলের বহুমুখীকরণ করা আছে, বিভিন্ন জাতের ফসল করি এবং এই জন্য আমার ছাদ কৃষিতে আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন কিছু না কিছু ফসল আহরিত করতে পারি। এর মধ্যে কচুর জগতে সেরা কচু সুরমা কচু, অর্থাৎ কালো জাতের যেই কচুটা আছে সেই কচুটাই ব্যাপকভাবে চাষ করেছি এই বছর। আগে কিছু সালাদ কচুও আছে এখানে অল্প বিস্তর। সালাদ কচুর তুলনায় এই সুরমা কচুটা অনেক সুস্বাদু এবং বেশ নরম হয়ে থাকে। যদিও সালাদ কচু নাম আছে, নামে আছে, আসলে এটা সালাদ খাওয়া যায় না। কে বা কাহারা 2018 সালের বৃক্ষ মেলায় এটি সালাদ কচু নামকরণ করে বিক্রি করা হয়েছিল। আমিও ওই সময় একটি বৃক্ষ মেলা থেকে নিয়ে আসছিলাম, কিনেছি, রোপণ করেছি, অনেককে দিয়েছি। তবে আমার কাছে যে কচুর ভিন্নতা আছে শাকের, এই সুরমা কচুর সামনে কোনো কচু দাঁড়াতে পারবে না, এটা মোটামুটি আমি নিশ্চিত বলতে পারি। আপনারা এখান থেকে যেটি দেখছেন, আমার অধিকাংশ এখানে সুরমা কচু, তার পাশাপাশি এই একটি কচু আছে যেটা দুধ কচু বা মৌলবি কচু বলে। আমার এরকম দুইটি কচু আছে, দুধ কচু বা মৌলবি কচু। এটাও সুরমা কচুর মতো অত্যন্ত সুস্বাদু। আমি মনে করি যে আপনারা আপনাদের ছাদ কৃষিতে সংগ্রহ করবেন। সংগ্রহের পদ্ধতি সহজলভ্য, নিজ গ্রামের বাড়ি থেকে আনলেই ভালো হয়। আমি এটি আমার গ্রামের থেকে নিয়ে আসছি এবং আমার মাধ্যমে আমি অনেককে দিয়েছি। এর বাচ্চা কাচ্চা এই যে এই সময়টাই দুই চারটি হবে, এবং সেগুলি আমি আলাদা করে বিভিন্ন সময় বিভিন্ন জনকে দিয়েছি। এবং আমি একটি ইভেন্টেও কিছু কচু গাছ দিয়েছিলাম, এই যে লতিরাজ কচু, এই যে এখানে দেখবেন লতিরাজ কচু, এটা শুধু লতির জন্যই করি। এটা বর্ষাকালটায় ব্যাপক হারে লতি হয় এবং সেই সাথে সাথে প্রচুর পরিমাণে কচু শাকও হয়। এখানে আপনারা যে জিনিসগুলি দেখতেছেন, এটা আমরা শুটকি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে এবং বিভিন্নভাবে খেয়ে থাকি। খুবই সুস্বাদু। অনেকে শুনেছি মাছের সাথেও আলাদাভাবে রান্না করে, আমি মাছের সাথে রান্না করি না।
আমরা সাধারণত সরাসরি মাছ দিয়ে রান্না করি না, যেমন মাছের মাথা, লেজা, এই অংশটি দিয়ে আমরা এই কচুগুলি খুবই মজাদার হয় এবং লইট্টা শুটকি আর বিকল্প আছে, লইট্টা শুটকি দিয়েও আমরা খেয়ে থাকি। আপনারা যারা ছাদ কৃষির সাথে জড়িত, আমি যে কথাটি মাঝে মাঝে বলি, ছাদ কৃষি বহুমুখীকরণ করুন, অর্থাৎ ফসলের ভিন্নতা আনলে আপনারা ছাদ কৃষি থেকে কিছু না কিছু প্রতিদিন সবজি আহরিত করতে পারবেন, খাবার নিয়ে যেতে পারবেন। আজকে আমার ছাদ কৃষি থেকে বেগুন এবং প্রচুর পরিমাণে সিম নিয়েছি, যেগুলি স্থির চিত্রে আমি ফেসবুকে দিয়ে থাকি, ওগুলোর ভিডিও কম করা হয়। এর পাশাপাশি আমরা যেই জিনিসগুলি করার জন্য আগ্রহী, এই সময়টায় আপনারা সবাই পুঁইশাক বপন করতে পারেন। পুঁইশাকের যদি বীজ থাকে এই সময়টায় বপন করে দিবেন। এখন যে কোনো বীজ আপনারা বপন করবেন, এখন এই বীজগুলি অঙ্কুরিত হয়ে যাবে, অর্থাৎ গজিয়ে যাবে। আর শীতের তীব্রতা কমেছে, যখন শীতের তীব্রতা বেশি থাকে তখন বীজ গজাইতে একটু সময় নেয়, কিন্তু শীতের যখন তীব্রতা কমে যায় তখন বীজগুলি খুব সুন্দরভাবে গজিয়ে যাবে। আমরা একাধিক বিষয় নিয়ে এখানে আমি কথা বলছি, যদিও আপনাদেরকে কচু বাগানের ক্ষেত বা কর্নারটি দেখাইতেছি। এর মূল কারণ হলো আমরা যারা ছাদ কৃষি করি আমরা একে অন্যের সম্পূরক হওয়ার চেষ্টা করব। আমি যে জিনিসটি জানি আপনাদের সাথে শেয়ার করব, আবার আপনারা যে জিনিসটি ভালো জানেন সেটি আমার সাথে শেয়ার করবেন বা আমাদের গ্রুপে শেয়ার করবেন। আমাদের একাধারে গ্রুপ আছে, ইউটিউবে আমি বেশ কিছু পোস্ট দিয়ে থাকি ভিডিও আকারে, সেগুলিও দেখবেন। আলহামদুলিল্লাহ, যদি আমরা ছাদ কৃষি জেনে বুঝে করতে পারি তাহলে ছাদ কৃষিতে কোনো ফসলের ঘাটতি হয় না, প্রচুর পরিমাণ ফসল হয়। এখানে যে কচু বাগানটি দেখছেন, আশা করি আপনারা এই কচু বাগানটি দেখে সন্তুষ্ট হতে পারবেন। এই সময় কচু গাছে দেখবেন কুশি বের হবে, নিচ থেকে এরকম চারা বের হবে। এই চারাগুলি আপনারা এরকম ওয়ান টাইম গ্লাসে আলাদা করে ফেলবেন। কিছুদিন পরে আপনার প্রয়োজন মনে করলে আপনি নিজে রাখবেন, অথবা আপনার বন্ধুবান্ধবকে ছাদ কৃষি থেকে এই কচু গাছ উপহার দিতে পারবেন। সব কচুই এখন দেখবেন যে চারা চলে আসবে, প্রায় কচু গাছই আসবে। এগুলিতে চারা কম হয়, একটা দুইটা হবে। তারপরও আপনারা যেভাবে বললাম যে ওয়ান টাইম গ্লাসে যদি আপনি রিপোর্টিং করে সুন্দর করে একটু নিচে জলকান্দায় পানি দিয়ে গাছটি বসিয়ে দেন, তাহলে এই গাছটি কোনোভাবে নষ্ট হবে না। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।